আমাদেরকে, আমার কলেজার টুকরাদেরকে পাখির মতো হত্যা শহীদ করা হয়েছে। প্রশ্ন জাগে, ওই যে বলছিল পানি লাগবে পানি, তার কি দোষ ছিল? আমার ভাইদের মধ্যে যারা আওয়ামী লীগের ভাই আছে, দয়া করে মাইন্ড করবেন না, এখন তো খুঁজে পাওয়া যাবে না। আমরা সুন্নিরা পৃথিবীর খোদার কসম, সরকার কারো হোক সেটা থেকে কিছু যায় আসে না, আমরা সুন্নিরা মিলাদে মুস্তাফা ছাড়তে পারি না। সরকার কত আসবে কত যাবে, ঠিক কি না? একটা জিনিস মনে রাখবেন, বিকসাল উলামা আলা বাবিল আলা বাবিল আমির, আলেমদের মধ্যে নিকৃষ্ট আলেম হচ্ছে যারা মন্ত্রীদের দরজায় গিয়ে বসে থাকে। আরে মন্ত্রীরা আসবে আল্লাহ আল্লাহদের দরবারে, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা? মন্ত্রীরা, তোমার মন্ত্রিত্ব আছে পাঁচ বছরের জন্য। আমরা নায়েবে রসুল, আমরা কবরে যাওয়ার আগ পর্যন্ত, বরঞ্চ কবরে যাওয়ার পরেও আমাদের কবরে মন্ত্রীরা আসবে দোয়া নিতে, ঠিক কিনা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট বলেন, প্রাইম মিনিস্টার বলেন, পলিটিক্যাল পার্টিগুলো, এরা তো নির্বাচনী অভিযান শুরু করার আগে হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যায় দোয়া নেবার জন্য, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আপনার চট্টগ্রামে হযরতে আমানত শাহ, হযরতে গরিবুল্লাহ শাহ, হযরতে মিসকিন শাহ, হযরতে মুহসিন আউলিয়া এবং হযরতে আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী আলাইহির রহমা, তাদের কবরে যায়, মাজারে যায়, হুজুর একটু আমার জন্য দোয়া করে দেন, ঠিক কিনা? তো হক্কানি আলেমরা প্রাইম মিনিস্টারের পিছনে দৌড়ায় না, যারা দৌড় দিয়েছিল ওদের এখন খবর নাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মনে রাখবেন, শাদ্দাদ, নমরুদ, ফিরাউন কাউকে আল্লাহ ছাড় দেন নাই, দিছেন ছাড় দেন নাই।
না,
আপনি আলেম আছেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা রাসূলুল্লাহর গোলাম, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমাদের হাত, আমি ভিতরে বলছিলাম, আমাদের এই হাত সিলসিলায়ে কাদরিয়াতে বায়াত হয়ে গাউসে পাকের হাতে বিক্রি হয়ে গেছে, ঠিক কিনা? একটা মাল কয়বার বিক্রি হয়? একটা মাল একবারই বিক্রি হয়, ঠিক আছে? একটা জমি যদি দুইবার বিক্রি করেন ওইটা অবৈধ হবে।
আপনার কাছে একজন বিক্রি করলো এক গন্ডা, গন্ডা বলে না, এক গন্ডা আপনার কাছে বিক্রি করলো, ওই জমি আমার কাছে এক গন্ডা বিক্রি করলো, এটা বৈধ না অবৈধ?
অবৈধ।
আরে আমাদের হাত গাউসে পাকের হাতের সাথে আছে।
সুবহানাল্লাহ।
খোদার কসম, সুন্নিদেরকে পৃথিবীর কোন শক্তি, কোন রাজা বাদশা কিনে নিতে পারে না। কেন? কেন? আমি অনেকগুলো রেকর্ড হচ্ছে, এই যে ইলেকশন গেল, আমাকে ইসলামিক ফাউন্ডেশন থেকে ডিজি সাহেব যে ছিলেন, আমি মক্কা শরীফ মদিনা শরীফের ইমাম আসছিলেন, আমি ট্রান্সলেশন করছিলাম, এটা দেশের জন্য করছি, আমার ট্রান্সলেশন পছন্দ হয়েছে। তো ডিজি সাহেব আমাকে বলতেছে, বুখারী সাহেব আপনার জন্য একটা সুসংবাদ আছে। বলে কি? বলে আপনি দিনাজপুর কিংবা সৈয়দপুর থেকে ইলেকশন করেন, এমপি ইলেকশন, আপনাকে পাঁচ কোটি টাকা দেওয়া হবে এবং প্রয়োজনে ধর্ম মন্ত্রণালয় আমরা আপনাকে দেওয়ার জন্য সুপারিশ করব। কথাটা বুঝেন, রেকর্ড হচ্ছে। আমি দিনাজপুরে যারা আমাদের সুন্নি ভাইরা ছিল, মেম্বার, আমার ফ্যামিলি মেম্বার, তাদেরকে নিয়ে বসলাম। ওনারা খুব খুশি, হুজুর হ্যাঁ বলে দেন, সবার শুনলাম। এরপরে মাথায় পাগড়ি আছে, আমি কি বললাম, কোনোদিন দিনাজপুরে গিয়ে জিজ্ঞাসা করে নিয়ে আমি বললাম, শুনেন, আমার ইমাম ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ কুদওয়াতুল মুহাক্কিকিন সাইয়্যিদুনা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি খলিফা প্রস্তাব দিল, এ ইমাম আযম আমার দরবারে প্রধান বিচারপতি পোস্ট খালি আছে, আপনার কাছে অনুরোধ আপনি এসে চিফ জাস্টিস কাদিউল কদাত এই পোস্ট আপনি গ্রহণ করে নিন। ইমামে আজম কি বলছিলেন শুনুন। ইমামে আজম বলছিলেন, খলিফা তুমি একজন জালেম। শোনেন, খলিফা তুমি একজন জালেম, তোমার সরকারের কোন পোস্টে যদি আমি শামিল হই, কোন পোস্ট বা পদবি যদি গ্রহণ করি, কিয়ামতের দিনে তোমারও চাবুক মারা হবে, তোমাকেও ফাঁসিতে লটকানো হবে, তোমাকেও আর আমাকেও ফাঁসিতে, জালেমকে সহযোগিতা করার কারণে ফাঁসিতে লটকানো হবে। সুতরাং ওই স্বপ্ন দেখো না আমি আবু হানিফা মরে গেলেও তোমার দরবারে কখনো কোনো পদবি নেব না। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। আমি তখন দিনাজপুরের সুন্নি ভাইদেরকে বললাম, আমি ওয়াল্লাহি আল্লাহ তাআলার শপথ করে বলছি, আমি এটা কখনো গ্রহণ করব না। কারণ আমি দেখতেছি যে আমার ভাইদের মধ্যে যারা আওয়ামী লীগের ভাই আছে, দয়া করে মাইন্ড করবেন না, এখন তো খুঁজে পাওয়া যাবে না। আপনারা বুকের ওপর হাত দিয়ে বলুন, গত পনেরো বছর কি ভোট দিয়েছেন? জোরে বলেন, ভোট দিয়েছেন? রাত্রের অন্ধকারে ভোট নেওয়া হয়েছে, ঠিক কিনা? রাত্রে ভোট হয়েছে, কিন্তু কেউ বলার সাহস পায় নাই। এটা ছিল ডেমোক্রেসি। কথা বুঝে আসছে? যাওয়ার পরে কেউ কেউ বলবে যে হুজুর এই কথা কেন বললো? বলবো, আগামীতে আমরা সাবধান হয়ে যাব, ঠিক কিনা? পাখির মতো আমার ছাত্র ভাইদেরকে, আমার কলেজার টুকরাদেরকে পাখির মতো হত্যা শহীদ করা হয়েছে। প্রশ্ন জাগে, ওই যে বলছিল পানি লাগবে পানি, তার কি দোষ ছিল, ঠিক কিনা? আমি যতবার দেখেছি মুগ্ধকে, আমার চোখে পানি চলে এসেছে। আমি যতবার দেখেছি রংপুরের আবু সাঈদকে, আমার চোখে পানি এসেছে। নিরস্ত্র মনে হচ্ছিল, মনে হচ্ছিল ভারতের সাথে আমাদের যুদ্ধ, এদিকে আমার ছাত্র, ওদিকে ভারতের আর্মি, ঠিক কিনা? আ পনেরো বছর কোন আলেম মুখ খুলে কথা বলতে পারে নাই ভারতের বিরুদ্ধে। মনে রাখবেন, ভারত কখনো আমাদের বন্ধু নয়। না হলে ভারত যদি বন্ধু হতো, আমাদের পঞ্চাশ লক্ষ মানুষকে পানিতে ডুবিয়ে মারত না। ভারত যদি বন্ধু হতো, আমাদের ওই ফারাক্কা, যার পানিতে আমাদেরও হিস্সা রয়েছে, ওখানে ফারাক্কা বাদ দিয়ে খরার সময় আমাদেরকে পানি পানিতে মারতো না, আর বর্ষার সময় পানিতে ডুবিয়ে ডুবিয়ে মারতো না।
কথা বুঝে আসছে? আমি আত্মসমালোচনা করছি। আমার ইউটিউব, ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি ভারতের একজন পণ্ডিত, নাম ছিল, তার নাম ছিল নরসিংহানন্দ সরস্বতী। আপনি সার্চ দিবেন নরসিংহ নন্দ সরস্বতী, হিন্দিতে নরসিংহানন্দ সরস্বতী। সে প্রায় বিশ হাজার গালি আমার রসুলকে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে হাত তুলে বলেন নাউজুবিল্লাহ। আমি করোনার সময় প্রোটেস্ট করলাম, বিক্ষোভ করলাম, এবং আমি নরসিংহাকে আমি চ্যালেঞ্জ করলাম যে আগুন রাখা হবে, আমি আগুনের ওপর হেঁটে যাব, এটাকে মুবাহলা বলে। আর তুই যদি সত্যিকার সত্যিকার তুই যদি ধর্মের অনুসারী হই হইস, তুইও হাঁটবি আগুনের ওপর, আমিও হাঁটবো আগুনের ওপর। যে পুড়ে যাবে তার ধর্ম মিথ্যা, তার ধর্ম মিথ্যা, বানোয়াট। আমি আমার ভারতের সমস্ত চ্যানেলে আমার এই বক্তব্যটা কয়েক কোটি দেখানো হলো এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের পররাষ্ট্রমন্ত্রী এখান থেকে আবার দিনাজপুরের এসপি কে ফোন গেছে, আমাকে এসপি সাহেব ডাকছে। এই বক্তব্যটা কি আমার? আমি হিন্দিতে প্রোটেস্ট করেছিলাম, বলেছিলাম जो मेरे रसूल की शान में बाल बराबर बेअदबी और गुस्ताखी करेगा वो दुनिया में जलील होगा, आखिरत में वो जहन्नम में जाएगा। नरसिंहानंद सरस्वती, तो तू कलमा पढ़ के मुसलमान हो जा, वरना तेरी लाश को शशान में जलाने की जगह नहीं मिलेगी, कुत्ते नोच कर खाएंगे, चिल कौवे तेरी लाश को नोचेंगे। আমি এটা বলেছিলাম, তোর লাশকে চিল কুকুর কামড়ায় খাবে, শ্মশান শ্মশানে তোকে পোড়ানোর জায়গা পাবি না।
আমি বলেছিলাম। এরপরে আমাকে এসপি সাহেব ডাকলেন। ওই সময় জানেন আমরা ভারতের বিরুদ্ধে কথা বলতে পারতাম না, ঠিক কিনা? ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ করলে আপনাকে সিআইডি, ডিআইবি, এনএসআই, ডিজিএফআই আপনাকে উঠায় নিয়ে যাবে এবং আয়না ঘরের মধ্যে বিনা আয়নাতে রাখে দিবে নয় বছর, দশ বছর, বিশ বছর, ঠিক কিনা? আমাকে বলল যে বক্তব্যটা কার? আমি বললাম আমার। বলে আপনি এটা রাষ্ট্রের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এটা রাষ্ট্রের পক্ষে রাসূলুল্লাহর দুশমনের বিরুদ্ধে এ কথা বলেছিলাম। এবং আমি বলেছিলাম শোনেন, ওয়ান ফোর্টি ফোর লাগিয়ে দেন, আমার হাতে হাত কড়ি লাগিয়ে দেন, আমাকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন, আমি সুন্নি আছি, রাসূলুল্লাহর পক্ষে বলবোই বলবো, বলতে বলতে আমার জান চলে যাক, পরোয়া করি না। এবং আমি আরেকটা কথা বলেছিলাম, মিডিয়া সবগুলো রেকর্ড হচ্ছে, আমি বলছিলাম আমি আপনাকেও পরামর্শ দিচ্ছি, আপনি এসপি গিরি থেকে রিজাইন দিয়ে রাসূলুল্লাহর পক্ষে ভারতের ওই পণ্ডিতের বিরুদ্ধে আপনিও সোচ্চার হন, যদি রাসূলুল্লাহর শাফাআত চান। আমার ভাইয়েরা, এই মাস হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের মাস। একটা শপথ আমাদেরকে করতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলেন দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, ডক্টর সৈয়দ এরশাদ আহমদ আল বুখারী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আচ্ছা শুনুন, হাদিস শরীফ, হাদিস শরীফ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাব্বা নাবিয়ান, বলেন ক্বালা, একসাথে বলুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এবার কি করেছেন শুনে নেন। মান, যে ব্যক্তি, সাব্বা গালিগালাজ করলো, বিরোধিতা করলো, শানে বেয়াদবি করলো, নবিয়ান আমাদের নবীর শানে নবীজি বলছেন ফাকতুলুহু, তাকে হত্যা করে দাও। তাকে কাকে? নবীর বিরুদ্ধে যে একটা শব্দ বলবে তাকে নবীজি বলছেন হত্যা করে দাও। রাষ্ট্রপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওকে আরেস্ট করো এবং আমার রসুলের বিরুদ্ধে কথা বলার জন্য তাকে হত্যা করে দাও। তাহলে প্রতিজ্ঞা করুন, পৃথিবীর কোন যে কোনো রাষ্ট্রে, যে কোনো দেশে, যে কোনো শহরে, যে কোনো গ্রামে আমার নবীকে গালিগালাজ করা হবে, আমরা ঘরে বসবো না। বলেন, হাত তুলে রাজি আছেন? আমরা বুকে তাজা রক্ত দিয়ে রাসূলুল্লাহর দুশমনের জিহ্বা ছিঁড়ে ফেলবো। ঠিক আছে? এটা যদি জজবা না থাকে, এই জজবাটা যদি না থাকে, তাহলে মনে রাখবেন পিওর মুমিন হতে পারলেন না। ঠিক কিনা? আসেন, একজন সাহাবী শুনে নেন, একজন সাহাবী, এ তরুণ তোমরা শুনতেছো, তোমাদের তো জেহাদের কথা বলে পালাবে, এটা তোমার দোষ না, আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? যেই মুমিনের মধ্যে ইসলামের জন্য জিহাদের চেতনা থাকবে না, এটা জিন্দা লাশ। এটা কি? জোরে বলে, এটা কি? জিন্দা লাশ। নবীজি বদরের যুদ্ধে গেছেন, সাহাবা যদি বলতেন যে হুজুর আপনি যান, আমার একটু মন খারাপ আছে, আমি এখানেই থাকবো। একটা কথা শুনে নাও, একবার আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ডাক দিলেন, তো যাবার পথে মসজিদের নবীতে দু রাকাত নফল নামাজ পড়বেন। ক রাকাত? কোন নামাজ? কোন মসজিদ? জোরে বলো। মসজিদে নবী। তোমাকে এত স্পষ্ট কেউ বোঝাবে না, ভয় করে। মসজিদে নববীতে সেনা লস্কর নিয়ে দু রাকাত নামাজ পড়ার জন্য গেছেন। ভাই আপনি চলে যাবেন? কোথায় গেলেন? ইস্তেঞ্জা যাবেন নাকি জিহাদের কথা শুনে চলে গেছেন? না না, বসেন, আপনাকে যেতে দিব না আমি। জিহাদ শুনলে আপনার ইমানের স্পিড বাড়বে, ঠিক কিনা? জোরে বলেন।
আর আমরা তো এটা বলতেছি না যে অস্ত্র নিয়ে মন্দিরে হামলা করো না, আমরা ওটা ওই দল না। এদেশে মুসলিম, এদেশে বুদ্ধ, এদেশে খ্রিস্টান সবাই এক প্লেটে খায়, ঠিক না? ভ্রাতৃত্ব কাকে বলে? এই ইন্ডিয়ার লোকেরা আসে আমাদের বাংলাদেশে শিখে যাও, ঠিক না? তো শোনো তোমরা, হযরত ওমর দুরাকাত নামাজ আদায় করার জন্য, তরুণরা শোনো, দুরাকাত নামাজ আদায় করার জন্য মসজিদে নবীতে গেলেন। যখন মসজিদে নবীতে গেলেন তো দেখতেছেন একজন তরুণ সুবহানাল্লাহ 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 জিকির করতেছে মসজিদের কোনাতে বসে। হযরত ওমর বললেন, মান হাযা শাব, এই তরুণ কে আছে? বলা হলো ফুলান ইবনু ফুলান, এটা অমুকের ছেলে অমুক। বললেন একে টেনে হেঁচড়ে বাইরে নিয়ে আসো। টেনে হেঁচড়ে বাইরে আনা হলো। বললেন একে চাবুক লাগাও। ও বলে হুজুর আমার দোষ কি? বলে দোষ হচ্ছে এখন আমরা জিহাদে যাচ্ছি, তুই কাপুরুষের মতো মসজিদে কোনায় বসে তসবিহ পড়তেছিস। মনে রাখ, যখন তরবারি নেওয়ার কথা তখন তরবারি নেবে, আর রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন হাতে তসবিহ নেবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।